নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকার জন্য চেষ্টা করছেন, রেমেডিস ফলো করছেন, গাইডেন্স ফলো করছেন। কারণ আমি আপনাদেরকে জবের থেকে রিডিং করি, কোনো না কোনো প্রবলেম অনুযায়ী প্রত্যেকটা রেমেডি কিন্তু সাথে সাজেস্টও করি যে তোমাদের এই প্রবলেম হচ্ছে, এই রেমেডি বা এই মান্ত্রা চ্যান্টিং করো। যারা ডেলি বেসিক ভিডিও ফলো করো তারা জানো, রেমেডিগুলো কন্টিনিউ করে যেও। রেমেডিগুলোর থেকে প্রচণ্ড পরিমাণে পজিটিভ এনার্জি ফিল করতে পারবে, মনে হবে যে মন ভালো হয়ে গেছে। আমি যে মন্ত্র মেডিটেশনগুলো দিয়েছি, এক নম্বর মন্ত্র বা মেডিটেশন হচ্ছে গ্রিন তারা মন্ত্র, ওম তারে দু তারে তুরে সোহা, ঠিক আছে, এই মন্ত্রটি। দ্বিতীয় মন্ত্রটি হচ্ছে নেগেটিভ এনার্জি রিমুভের জন্য, যেটা আমি দিয়েছিলাম, একটা হনুমানজির বীজ মন্ত্র দিয়েছিলাম, সেটা রিলসেও রয়েছে, দেখে নেবে। আর একটা ব্ল্যাক তারা মন্ত্র দিয়েছিলাম, ব্ল্যাক ম্যাজিক ফর প্রোটেকশনের জন্য। আর রামাদাসা দিয়েছিলাম, শরীরের মধ্যে, আমাদের মধ্যে প্রত্যেকের মানে প্রত্যেকের শরীরের ভেতরে প্রচণ্ড টক্সিক এনার্জি জমে থাকে, নেগেটিভ এনার্জি জমে থাকে, নেগেটিভিটি থাকে, সেটাকে রিলিজ করার জন্য রামাদাসা দিয়েছিলাম। রামাদাসা কজনে ডেলি বেসিক করো আমি জানি না, কিন্তু রামাদাসা করে দেখো, সেভেন চাকরার মেডিটেশন করে দেখো, এগুলো তোমার এনার্জিকে ক্লিনস করতে সাহায্য করবে। তোমাকে কোনো পাথর, কোনো স্টোন, কোনো ক্রিস্টাল কিচ্ছু ধারণ করতে হবে না। যদি তোমরা প্রত্যেক দিন, প্রতিদিন যদি রামাদাসা সাসে সোহাং, রামাদাসা সাসে সোহাং মেডিটেশনটা যদি প্রতিদিন করো, আর সাথে সেভেন চাকরার মেডিটেশনটা যদি প্রতিদিন করো, অন্তত সকালবেলা ঘুম থেকে উঠে ফিফটিন মিনিট, সন্ধেবেলা বা রাত্রেবেলা শুতে যাওয়ার আগে ফিফটিন মিনিট যদি করতে পারো, আমাকে জানিও যে তোমরা কেমন আছো মেডিটেশনগুলো করার পর। কারণ মেডিটেশনগুলো তোমাকে পজিটিভ রাখতে, তোমার এনার্জিকে ব্যালেন্স রাখতে, তোমার অরাকে ক্লিনস করতে সাহায্য করবে। মেডিটেশনগুলোর কারণ আছে, রিজন আছে, যেগুলো আমি তোমাদেরকে দিয়েছিলাম। রামাদাসা সাসে সোহং, আর ওদিকে সেভেন চাকরা মেডিটেশন, আর গ্রিন তারা মন্ত্র হার্ট চাকরাকে ব্যালেন্স করবে, মনকে ভালো রাখতে সাহায্য করবে, মনের মধ্যে যত কষ্ট আছে সেটাকে রিলিজ করতে সাহায্য করে গ্রিন তারা মন্ত্র। এই মেডিটেশনগুলোর সাথে প্রত্যেক দিন জুড়ে থাকার চেষ্টা করো বন্ধুরা। অন্তত সারাদিন পনেরো মিনিট করেও হলেও সকালবেলা আর্লি মর্নিং, রাত্রেবেলা শুতে যাওয়ার সময় অন্তত মেডিটেশন করো। মেডিটেশন করে ঘুমানোর চেষ্টা করো, দেখবে যে ভীষণ রকম একটা পজিটিভ এনার্জিকে ফিল করতে পারছো। মানে মনে হবে যে জীবনের সমস্ত দুঃখ কষ্ট যেন চলে গেছে, মনটা ভীষণ হালকা লাগছে। মনে হলো তোমাদের সাথে গাইডেন্সটা আবারও শেয়ার করি, তোমাদের রিমাইন্ড দেই যে তোমরা কজন মেডিটেশনগুলো, মন্ত্রগুলো চ্যান্টিং করো, কজন ভালো থাকার জন্য চেষ্টা করো।
তো ডেফিনেটলি করে দেখো, ইউটিউবে সার্চ করলে মেডিটেশন যেগুলো বললাম সেগুলো পেয়ে যাবে, অতএব টেনশনের কিছু নেই। খাতাতে লিখে নিয়ে ইউটিউবেও তোমরা সার্চ করতে পারো। চলো দেখে নেওয়া যাক। আমি আজকে রিডিংটা একটু অন্যরকমের রিডিং করেছি, যে এখন সেপ্টেম্বর মাস চলছে, অক্টোবর নভেম্বর ডিসেম্বর দু হাজার চব্বিশ শেষ হতে আর তিনটে মাস বাকি। এই তিনটে মাস তোমাদের কেমন যাবে, তোমাদের কেমন যাবে আপকামিং থ্রি মান্থ, আজকে টপিকের এটাই রিডিং। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো ঝটপট করে লাইক করো, ঝটপট করে লাইক করবে, লাইকে কোনো রকম কোনো চিন্তা ভাবনা কিছু নেই, লাইক করো, সাবস্ক্রাইব করো। যারা ভিডিও প্রতিদিন দেখো এদিকে সাবস্ক্রাইব করছো না, যারা নতুন বন্ধু আছো তোমাদের প্রত্যেককে বলছি নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের একজন সদস্য হও। আমি চাই আমার এই ছোট্ট পরিবারটি তোমাদের হাত ধরেই একদিন বড় হোক। তাই তোমাদের ব্লেসিংস, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, তোমাদের সাপোর্ট যেন সবসময় আমার সাথে থাকে এবং পাশে থাকে, এটাই আমি কাম্য করি। আর যারা কমেন্ট সেকশনে লিখতে ভালোবাসো তারা ডেফিনেটলি thank you বা এনার্জিকে ক্লেম করতে ভুলো না, ঠিক আছে? চলো দেখে নেই আপকামিং থ্রি মান্থ তোমাদের জন্য কেমন যেতে চলেছে, কি চেঞ্জেস তোমাদের জীবনে আসতে চলেছে। তোমাদের জীবনে upcoming three month, October November December, September তো রানিং চলছেই, সেপ্টেম্বরটা কেমন যাবে আমি সেটা আগের ভিডিওতে দিয়ে দিয়েছি, তাই দেখে নেবো আপকামিং তিন মাস তোমার জীবনে কি পরিবর্তন আসতে চলেছে। আপকামিং তিন মাসে আমার যে বন্ধুরা, আমার যে ভাই বোনেরা দেখছে এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটি, ইউনিভার্স তার জীবনে আপকামিং থ্রি মান্থে কি চেঞ্জ বা কি পরিবর্তন আসতে চলেছে। চলো আপকামিং থ্রি মান্থ তোমার জীবনে কি পরিবর্তন আসতে চলেছে। সেভেন অফ কাপসের এনার্জি, বটম অফ the ডেকে তুমি কোনো পরিস্থিতি থেকে বেরিয়ে যাচ্ছ যেখানে তোমার মনে হচ্ছে যে আমি আর পাচ্ছি না, বা আমি আর কন্টিনিউ করতে পারছি না, বা আমি আর নিতে পারছি না, অনেক সহ্য করেছি, অনেক, হয়তো তুমি কোনো কোনো জায়গার থেকে মুভ অন করার ডিসিশন নিচ্ছ আপকামিং থ্রি মান্থের মধ্যে, এটা খুব ভাইটাল, ঠিক আছে? আপকামিং তিন মাসের মধ্যে তোমার সিদ্ধান্ত হতে পারে যে না, কোনো টক্সিক সিচুয়েশন, কোনো ঝগড়া ঝামেলার সিচুয়েশন, কোনো নেগেটিভ সিচুয়েশন, কোনো কিছুর থেকে তুমি বেরিয়ে যাচ্ছ, থাকতে চাইছো না, তুমি নিজের থেকে মুভ অন করছো। The Empress card, Page of Wands, Three of Wands, Four of Cups. দেখো তোমার জীবনে অনেক প্রবলেম, অনেক নেগেটিভিটি, অনেক সমস্যা, মানসিক অশান্তি, লোকের শত্রুতা, প্রবলেম, সব কিছু দূরে কিন্তু তোমার জীবন আছে। তুমি জানো তোমার জীবনে কিছু এমন মুখোশধারী মানুষ আছে যারা তোমার সামনে দেখায় আমি তোমার ভালো চাই, কিন্তু অ্যাকচুয়ালি তোমার ভালো তারা চায় না। তারা তোমারই তোমারই বন্ধু সেজে তোমারই ক্ষতি করেছে, বা তোমার পিছনেই তোমার নামে ষড়যন্ত্র করা, কনস্পিরেন্সি, বদনাম, নেগেটিভিটি, এরকম অনেক কিছু দেখা যাচ্ছে। তোমার জীবনে অনেক কিছু প্ল্যান ছিল, কারুর না কারুর জন্য এই প্ল্যানগুলো নষ্ট হয়ে যায়। ইভেনচুয়ালি তারা প্রত্যেকটা মুহূর্তে কি করলে তোমাকে সেই সিচুয়েশন থেকে তোমার জীবনে সুখ শান্তি নষ্ট করে এবং তারা তাদের উদ্দেশ্যে সফল হতে পারে, সেই চেষ্টা বা সেই এফর্ট তারা ডেফিনেটলি দেয়। ঠিক আছে? তুমি অনেকভাবে মানসিক কষ্ট পেয়েছো, মানসিক হতাশা পেয়েছো, এমন সিচুয়েশন এসে গেছে যে তোমার কথা বলার ক্ষমতা নেই, তুমি চুপ হয়ে গেছো। তুমি শুধু দেখছো যে আমার জীবনের এই সমস্যাগুলো কবে দূর হবে, আমার জীবনে ভালো সময় কবে আসবে, কবে আমার জীবনের এই নেগেটিভিটি রিলিজ হবে, কবে আমি জীবনে একটু মেন্টালি পিস পাবো। কারণ তোমার জীবন বা তোমার পার্সোনাল লাইফে অনেক রকম মানসিক অশান্তি। তোমার পার্টনার হয়তো কোনো থার্ড পার্টি রিলেশনশিপে রয়েছে, তোমার সঙ্গে কথা বলে না, কমিউনিকেট করে না। তোমার সংসারে হয়তো তুমি বিবাহিত, তোমার দাম্পত্য জীবনে কোনো কোনো পরিবারের সদস্য আছে, ফ্যামিলি মেম্বার আছে যারা তোমার পিছনে তোমার ক্ষতি করছে, তোমার ভালো চায় না। মানে তুমি একটা মানসিক হার্ট ব্রোকেন সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছ, হার্ট ব্রোকেন সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছ, খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ, যেখান থেকে তোমার মন বলছে আর পাচ্ছি না, এবার আমি বেরোতে চাই, মানে এবার আমি মুক্তি চাই, এরকম একটা তোমার ভেতর থেকে আসছে আপকামিং তিন মাসের মধ্যে। তুমি অনেক চিন্তা ভাবনা করেছো বিষয়গুলোকে নিয়ে, দিন রাত ভেবে গেছো যে কি করলে এগুলো ঠিক হবে, কি করলে আমি এই সমস্যার সমাধান পাবো। ইউনিভার্সের উপর স্যারেন্ডার করে দিয়েছো, মানে কোথাও না কোথাও তুমি আর কন্টিনিউ করতে পারছো না এত ডিপ্রেশন, এত মন খারাপ, এত কষ্টকে। কারণ তুমি জানো মন ভাঙার যন্ত্রণাটা কি। এখানে যারা প্রত্যেকটা মুহূর্তে আমার সাথে জুড়ে থাকো তারা জানো যে মন ভাঙার যন্ত্রণাটা কি, মন ভাঙলে কতটা কষ্ট হয়। সবসময় সব কষ্ট উপর থেকে দেখা যায় না, হাত পা কাটলো রক্তটা চোখে পড়ে যে কতটা কেটে গেছে, পুড়ে গেছে, কিন্তু ভেতরের পোড়া, ভেতরের যে কষ্টটা সেটা কি চোখে পড়ে কারুর? পড়ে না। সেই কষ্টটা যে তুমি পাচ্ছ, তোমার মনে হয়েছে যে আমি আর পারছি না এই পরিস্থিতিতে লড়াই করে চলতে, আমি এখান থেকে, মানে তুমি তুমি লড়ছো ঠিকই, কিন্তু তুমি কারো সাপোর্ট পাচ্ছ না, তুমি কারো সাপোর্ট পাচ্ছ না, যার থেকে তুমি প্রত্যাশা রাখো যে এই মানুষটা আমাকে বুঝবে, এই মানুষটা আমাকে সাপোর্ট করবে, কিছু বলবে, কিন্তু তুমি সেখানে হতাশা পাচ্ছ। তোমার মনে হচ্ছে যে এ কোনো অ্যাকশন নেয় না, এ কোনো অ্যাকশন নিতে চায় না, এ তো চুপ করে আছে, এ তো কিছুই বলতে চায় না, তাহলে আমি কি করবো এই পরিস্থিতিতে থাকে, আমি কি করব, আমার কি করণীয়, ঈশ্বর আমাকে রাস্তা দেখাও। প্রত্যেকটা মুহূর্তে ভেবে যাচ্ছ সেই বিষয়গুলো নিয়ে, প্রত্যেকটা মুহূর্তে চিন্তা করে যাচ্ছ সেই সিচুয়েশনগুলো নিয়ে যে আমি কি করব। হ্যাং হয়ে গেছো, মাথা কাজ করে না, সারাক্ষণ মাথার মধ্যে বিষয়গুলো চলতে থাকে, কতদিন চলবে, কতদিন চলবে, কতদিন চলবে। কারণ তোমার জীবনে অনেক কিছুই আছে যেটা এন্ডিং হয়ে গেছে, অনেক কিছুই আছে যেটা শেষ হয়ে গেছে। কমপ্লিটলি তুমি ওভারকাম করছো, কোনো সিচুয়েশন থেকে বেরিয়ে যাচ্ছ। জীবনে তোমার অপ্রত্যাশিত অনেক কিছুই ঘটনা ঘটেছে। অপ্রত্যাশিত ঘটনা মানে আনএক্সপেক্টেড, যেটা তুমি কোনোদিন ইমাজিনই করতে পারোনি, যেটা তুমি কোনোদিন কল্পনাই করতে পারোনি তোমার সঙ্গেও ঘটতে পারে।
তোমার স্বপ্নতেও ছিল না যে তোমার লাইফে এরকম কিছু হতে পারে, কিন্তু হয়েছে। তোমার স্বপ্ন ভেঙেছে, ভেঙেছে তো বলো। এবং সেই স্বপ্নের বোঝটা তুমি আজও বয়ে নিয়ে বেড়াচ্ছ। তোমার মনে হচ্ছে কেন আমার সাথে কেন হলো ভগবান এরকম, আমাকে প্রশ্নের উত্তর দাও, কেন আমার সঙ্গে আমার লাইফে সব কিছু, মানে আমার সাজানো স্বপ্ন, সাজানো সংসার ভেঙে গেল কেন? আজকে সেই জ্বালা, যন্ত্রণা, দুঃখ, কষ্টের বার্ডেনটা বন্ধুরা তোমরা বয়ে বেড়াচ্ছ। তোমার মনে হচ্ছে তোমার পিঠে ব্যথা হয়ে যাচ্ছে, তোমার মাথা ব্যথা হয়ে যাচ্ছে, তোমার ঘাড়ে ব্যথা হয়ে যাচ্ছে, তুমি আর ক্যারি অন করতে পারছো না। তুমি এটাকে, এটার থেকে বেরোতে চাইছো, তোমার মন অন্তরাত্মা বলছে বেরোতে তো চাই কিন্তু ভুলতেও পারছি না, এমন দোটানার মধ্যে আছি, এমন টানাপোড়েনের মধ্যে আছি, কিছু পরিস্থিতি আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। আমি জানি আমার জীবনে কোনো কিছু এন্ড হয়ে গেছে, তবু অনেক আশা ছিল, অনেক স্বপ্ন দেখেছিলাম আমি সেই মানুষটাকে নিয়ে, সেই পরিস্থিতিটাকে নিয়ে, যে একদিন হয়তো মেবি সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু জীবনে সমস্যা কমেনি, সমস্যা শুধু বেড়েই গেছে। যত ঠিক করতে গেছি তত ঝামেলা, যত লোককে বুঝিয়েছি তত দেখছি সেই লোক আমারই বিপরীতে চলে গেছে, আমার পার্সনের সাথে আমার পরিবারের বা আমার পরিবারের সাথে তার পরিবারের মিটমাটের জায়গায় অশান্তি বেড়েছে, তর্ক বেড়েছে, ঝগড়া বেড়েছে, বিবাদ বেড়েছে, কথা কাটাকাটি বেড়েছে। এখন সেই জায়গা থেকে আমি বেরিয়ে নিজেকে পজিটিভ রাখতে চাইছি, সেগুলোর থেকে বেরোতে চাই, নিজেকে ব্যালেন্স করতে চাইছি। ভগবানের উপর ভরসা আছে, ঈশ্বরের উপর বিশ্বাস আছে, কিন্তু কোনো পরিস্থিতিতে আছে যতই বেরোনোর চেষ্টা করি আমি কিছু কিছু ক্ষেত্রে নিজেকে খুব আটকা অনুভব করছি। মনে হচ্ছে আমি দশ পা এগোলে পাঁচ পা পিছিয়ে যাচ্ছি। কোনো নেগেটিভ চিন্তা, পরিস্থিতি, কোনো স্বপ্ন, কোনো অ্যাডিকশন, কোনো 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 কিছু আমাকে যেন বেঁধে রেখেছে, বেরোতে দিচ্ছে না। কোনো কিছুর জন্য অপেক্ষা করে আছি যে কখন আমার দিকে আসবে সেটা, কখন আমার কাছের মানুষ আমাকে বুঝবে, কখন কাম ব্যাক করবে, কখন কি করবে, মানে একটা হয় না যে ফিরে আসবে কি না সে আমার জীবনে, হোপ কাজ করছে। কিন্তু একটা সময় এমন আসবে না যে তোমরা দেখো আমি কোনো সুগার কোটিং করে রিডিং করতে পারি না, যেটা আমার ইনটিউশন আমাকে গাইড করে, কার্ড বেসিক, সেটাই আমি বলি। তোমাদের মানে মনে মনের মধ্যে না স্বপ্ন দেখাটা বন্ধ হয়ে যাবে। মানে কোনো কিছু নিয়ে যদি স্বপ্ন দেখছিলে যে এই মানুষটা বুঝবে, এই মানুষটা খুব ইমোশনালি আমার সাথে ডিল করবে, এই মানুষটা আসবে, আমার মনের কথা বুঝবে, নয়। Type of narcissistic, type of narcissistic যার সাথে আছো, যার জন্য জীবনে এত উথাল পতন সিচুয়েশন, সে বুঝবে না। অনেকের ক্ষেত্রেই আছে বুঝবে না, যেখান থেকে আপকামিং তিন মাস পর তুমি ডিসিশন নেবে যে আমার বেরিয়ে যাওয়াটা দরকার। এই এই বন্ধন, এই মায়ার বন্ধন যেটাতে তুমি ফেসে আছো, এটা আমার জীবনে কখন এন্ড হবে, কখন আমি এই পরিস্থিতি থেকে নয় আসলে আসুক নয় বেরিয়ে যাই। মানে কোথাও না কোথাও তুমি শুধু স্বপ্নই দেখে যাচ্ছ, আশাই বুনে যাচ্ছ, মেবি হয়তো ঠিক হবে, মেবি হয়তো মানুষটা বুঝবে, কিন্তু বুঝতে চায় না মানুষটা। মানুষটার যে অনেক অভিমান, অনেক রাগ, অনেক জেদ, অনেক ইগো, যে মানুষের মধ্যে এত নেগেটিভিটি, সে কি করে অন্যের যন্ত্রণাকে বোঝে? সে তো কষ্ট দিয়ে কষ্টকে অনুভবই করতে পারে না, সে তো চিট করে ফিলই করতে পারে না যে সে চিট করেছে। কিন্তু তোমরা প্রত্যেকটা মুহূর্ত স্বপ্ন দেখো, আশা রাখো, মেবি হয়তো ঠিক হবে, মেবি হয়তো বুঝবে। হতেও পারে অনেকের ক্ষেত্রে, কারণ এটা জেনারেল প্রেডিকশন, এটা কিন্তু কোনো রকম পার্সোনাল রিডিং নয়। সবার যে সবসময় টাইম সিচুয়েশন রেজোনেট করবে সেটা নাও হতে পারে বন্ধুরা। হতে পারে মেবি অনেকের জীবনে এই চ্যাপ্টারটা, যেটার থেকে খালি ভগবানের কাছে আর্জি জানাচ্ছ, কবে চ্যাপ্টারটা আমার জীবনে শেষ হবে, কবে আমি একটু মেন্টালি পিস পাবো, কবে আমি এই পরিস্থিতি থেকে বেরোতে পারবো, কবে আমার জীবনে একটা ফ্রিডম আসবে, কবে আমার লাইফের এই ইনকমপ্লিট চ্যাপ্টারটা কমপ্লিট হবে হবে আপকামিং টু আড়াই দু থেকে আড়াই বছর তিন বছরের মধ্যে, দু হাজার সাতাশ সাল। দেখো এখানে টাইম রেজোনেট নাও করতে পারে, মেবি অনেকের ক্ষেত্রে দু হাজার সাতাশ পর তুমি তোমার জীবনে কোনো নিউ বিগিনিং করতে পারো বা চেঞ্জ আসতে পারো। এটা জেনারেল টাইম, এটা জেনারেল প্রেডিকশন, বারবার বলছি সবার সাথে টাইম রেজোনেট নাও করতে পারে, আর টাইম আমার হাতে নেই, ঠিক আছে? দিদি তুমি কেন বললে এত দেরি হবে, আমার হাতে নেই, আমি নিজে ক্রিয়েট করছি না, আমি রিডিং করে বলছি। অতএব কমেন্ট করার আগে একটু চিন্তা ভাবনা করে নেবে। টাইমটা আমার হাতে থাকলে আমি কালকেই করে দিতাম বা আজকেই করে দিতাম, ঘড়ির কাঁটাটা ঘুরিয়ে যে তোমার পার্টনার আজকেই ফিরছে। সেটা সময়ের উপর ডিপেন্ড করবে। অনেকের পার্টনার ফিরতেও পারে বা অনেকের পার্টনারের থেকে তোমরা নিজেরা সরে আসতে পারো, কারণ তোমার মনে হচ্ছে তোমার পার্টনার স্বৈরচারী, নিজের মর্জি মতন চলে, তার লাইফে কোনো গার্জেন নেই, যা খুশি তাই করে, নিজের যা মন চাইলো তাই করলো, কারোকে গুরুত্ব দেওয়া স্পেসিফিক তোমাকে সেই সম্মানের জায়গাটা দিতে পারছে না, বা সেই জায়গাটা হয় না যে সম্মান মানে কি, যে আমি জীবনে কোনো কিছু করলাম তোমার পারমিশন নিয়ে, তোমার অনুমতিতে বা তোমাকে জানিয়ে, সেরকম তো সম্পর্ক তোমার সাথে দেখতে পাচ্ছি না তোমার কাছের মানুষের, যে কিনা নিজের লাইফের মালিক নিজে, যা মন চায় তাই করে, যা খুশি তাই করে, যেরকম খুশি সেরকম ডিসিশন নেয়, ইচ্ছে ইচ্ছে হলো থাকলো, ইচ্ছে না হলে বেরিয়ে গেল। এই মানুষটা হচ্ছে সেলফ সেন্টার্ড, নিজেকে ভীষণ রকম ভালোবাসে, নিজেকে ভীষণ রকম প্রায়োরিটি দেয়, নিজেকে নিয়ে ভাবতে ভালোবাসে, নিজের লাইফের ডিসিশনটা নিজে নিতে ভালোবাসে, নিজেকে মোস্ট গুরুত্বপূর্ণ জায়গায় রাখতে ভালোবাসে। সেলফ লাভ এনার মধ্যে আছে, টাইপ অফ নার্সিসিস্টিক, যেখানে দাঁড়িয়ে তোমার মনে হবে যে আমি মানুষটাকে নিয়ে এত ভাবি, মানুষটা আমার আবেগের কথা ভাবে না, ভাবে না।
ভাবে না, সিচুয়েশন তাই ইন্ডিকেট করছে, ভাবে না, ভাবতে চায় না। ওনার কাছে ওনার জেদ, ওনার কাছে ওনার ইগোটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, যে কারণে ভাবতে চায় না। আর সব থেকে বেশি উনি ওনার লাইফের মানে বলতে পারো রাজা, ওনার লাইফের উনি মালিক, মানে ওনার লাইফ উনি ওনার মতন করে পরিচালনা করতো, ওনার লাইফ উনি ওনার মতন করে চলতে ভালোবাসে, ওনার ভবিষ্যৎ নিয়ে উনি কনসাস, ওনার ফিউচার নিয়ে কনসাস, ওনার ফাইন্যান্স নিয়ে কনসাস, মানে ওনার উনি ওনার কাছে খুব মোস্ট ইম্পর্ট্যান্ট একজন পার্সন, মেন হোক আর উম্যান হোক, মোস্ট ইম্পর্ট্যান্ট একজন পার্সন, যে কিনা চায় না ওনাকে কেউ রোকাটোকা করুক, ওনাকে কেউ বাধা দিক, ওনার কাছে কেউ কোনো প্রশ্ন করুক, পছন্দ করে না এত কৈফিয়ত দেওয়া। আপকামিং তিন মাসে কেন সিচুয়েশন এরকম আসতে চলেছে? কারণ এখানে বটম অফ the ডেকেই আছে সেভেন অফ কাপ, যেখান থেকে দেখা যাচ্ছে তোমরা তোমার তোমরা আপকামিং পরিস্থিতিতে বেরিয়ে আসার চেষ্টা করছো এইরকম নেগেটিভ সিচুয়েশন থেকে। তোমার মনে হচ্ছে তোমার পার্টনার তোমাকে কোনোদিনই কমিটমেন্ট দিতে পারবে না, সে তার নিজের লাইফ নিয়ে ভীষণ রকম ব্যস্ত, নিজের কেরিয়ার, নিজের বন্ধু বান্ধব, নিজের ফ্যামিলি, এগুলো তার কাছে মোস্ট প্রায়োরিটির একটা জায়গা, মোস্ট প্রায়োরিটি। মানে ওনাকে যদি বলা হয় তোমার জীবনে সব থেকে মূল্যবান জিনিস কি, বলবে আমার বন্ধু বান্ধব বা আমার ফ্যামিলি মেম্বার, বা ওনার জীবনে কোনো থার্ড পার্টি থেকে থাকলে কোনো কোনো ফ্রেন্ড সার্কেল, মানে নিজের লাইফের এনজয়মেন্ট, আমার ফ্রেন্ড সার্কেল বলো বা আমার ফ্যামিলি বলো, এগুলো আমার কাছে ভীষণ মূল্যবান, এগুলো আমি একটা বিশেষ জায়গায় রাখি, এগুলো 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 নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। কেরিয়ার, নিজে নিজেকে ভালোবাসে, বললাম না নিজেকে ভীষণ রকম ভালোবাসে, নিজের লাইফের আনন্দটা খুঁজে নিতে জানে তোমার পার্টনার। তোমার বেলাতেই ভীষণ রকম প্র্যাকটিক্যাল, ইগোইস্টিক, লজিক এগুলো খাটাতে যায় ভীষণ রকম। একটা সম্পর্কের মধ্যে যদি এত এত মাত্রা অতিরিক্ত ইগো, মাত্রা অতিরিক্ত কম্পিটিশন, যে আমি ঠিক, আমার লাইফ, আমি যা খুশি তাই করব, আমার জীবনে আমার বন্ধু বান্ধব ইম্পর্টেন্ট, আমার জীবনে আমার ফ্যামিলি ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্সটা গুরুত্বটা অন্য কোথাও দেয়। গুরুত্বটা যদি এই সম্পর্কের প্রতি থাকতো তাহলে ওনাকে এত ব্যালেন্স করে চলতে হতো না। উনি ব্যালেন্স করে চলতে পারেও না, সত্যি কথা বলতে ব্যালেন্স করে চলতে পারেও না, চলার চেষ্টা করেছিল কিন্তু পারে না। The Hermit card, the Hermit card, the Star card and Six of Pentacles indicate করছে যে সবুরে মেয়া ফলে। আজকে যে কষ্টটা হয়তো করছো সেই মানুষটা হয়তো বুঝছে না বা সম্পর্ক থেকে বেরিয়ে যাচ্ছে, তোমাকে কমিটমেন্ট দিচ্ছে না, তোমাকে ফিল করতে পারছে না। তোমরা ম্যানিফেস্টেশন করো, কি নিয়ে করবে? নিজের জন্য করবে। Thank you angel, thank you universe, আমার মনের স্বপ্নকে ফুলফিল করার জন্য আপনাকে ধন্যবাদ। একটু গিভ অ্যান্ড টেক করো, দান ধ্যান চ্যারিটি করো, নিডি মানুষদের, হেল্পলেস মানুষদেরকে না সাহায্য করো, আর ভগবানের কাছে প্রার্থনা করো। হারমিট ইন্ডিকেট করে ইউনিভার্সের কাছে প্রেয়ার করাকে।
যে হে ভগবান, হে ঈশ্বর, হে পরমাত্মা পরমেশ্বর, আমি তোমার কাছে প্রার্থনা করছি তুমি আমার মনের এই উইশকে পূরণ করো। দি স্টার কার্ড হোপ, আশা, মনের স্বপ্ন পূরণ করে। হারমিট কি করে? অন্ধকার পথে এই মোমবাতির আলো বা ল্যান্টার্নের যে আলোটা জ্বলছে সেই আলোতে রাস্তা দেখাতে সাহায্য করে। ঈশ্বরের কাছে সে প্রার্থনা করে যে ইউনিভার্স আমাকে রাস্তা দেখাও, আমাকে গাইড করো, আমার মনের স্বপ্ন মনের ইচ্ছাটাকে ফুলফিল করো। ডেফিনেটলি ফুলফিল হবে, ডেফিনেটলি ফুলফিল হবে। সময় লাগবে, ডিভাইন টাইমিং, কিন্তু তুমি মনের মধ্যে যদি কোনো প্রশ্ন ঈশ্বরের কাছে করে থাকো, সেই প্রশ্নের উত্তর ইউনিভার্স তোমাকে আপকামিং তিন মাসের মধ্যে ডেফিনেটলি দেবে। আপকামিং তিন মাসে তোমার মনের কোনো উইশ পূরণ হতে পারে। কথাটা বুঝতে পেরেছো কি বললাম? আপকামিং তিন মাসে তোমার মনের কোনো উইশ পূরণ হবে, যেখানে তুমি যদি ঈশ্বরের কাছে প্রার্থনা করো, আর্জি জানাও, হে ঈশ্বর আমাকে গাইড করো, হে ঈশ্বর আমাকে রাস্তা দেখাও, আমার চলার পথটা দেখিয়ে দাও কোনটা আমার জন্য সঠিক। তোমার মনের যে কোনো ইচ্ছা যেটার জন্য তুমি রাস্তা দেখাতে চাইছো বা ভগবানের সাহায্য চাইছো বা আল্লাহর সাহায্য চাইছো, ঈশ্বর কিংবা আল্লাহ তোমাকে সেই রাস্তা দেখাচ্ছে, তোমাকে সাহায্য করছে। চলো দেখে নিই আপকামিং গাইডেন্স তোমাদের জন্য কি আছে ইউনিভার্সের তরফ থেকে। আপকামিং গাইডেন্স আপকামিং তিন মাসে তোমার জন্য ইউনিভার্সের তরফ থেকে কি গাইডেন্স আছে, চলো। Guiding children, you are good at helping, counselling and healing children. Use your skill to help children now. ঠিক আছে, গাইডিং চিলড্রেন ইন্ডিকেট করছে যে তুমি, আমি যেটা বলেছি যে একটু মানুষকে হেল্প করো, একটু নিডি মানুষের সাহায্য করো। অনেক বাচ্চা, অনেক গরিব বাচ্চা থাকে না যে এদিক ওদিক, তুমি যেরকম পারো বাচ্চাদেরকে একটু হেল্প করার চেষ্টা করো, স্পেসিফিক বাচ্চাদেরকে একটু হেল্প করার চেষ্টা করো। গাইডেন্সে যেটা ইন্ডিকেট করছে ট্রু লাভ। ট্রু লাভ কি বলছে তোমাকে, কি মেসেজ দিচ্ছে? The romantic stirrings in your heart have propelled the universe to deliver great love to you. True love, আমি আপকামিং দিনে কি বলেছি যে তোমার জীবনে যেটাই স্বপ্ন থাক, তুমি ঈশ্বরের সাথে কথা বলছো। আপকামিং তিন মাসে তুমি ইউনিভার্সের সাথে খুব কথা বলছো, ঈশ্বরের সাথে নিজের এনার্জিকে কানেক্ট করার চেষ্টা করছো, লাভ রিলেটেড প্রবলেমের জন্য প্রার্থনা করছো যে হে ভগবান আমার জীবনে সত্যিকারের রোম্যান্টিক একটা রিলেশনশিপ এনে দাও, সত্যিকারের ভালোবাসার একজন মানুষকে এনে দাও যে আমাকে বুঝবে।
ইউনিভার্স ডেলিভার করছে গ্রেট লাভ টু you. তোমার জীবনে আপকামিং দিনে, আপকামিং তিন তিন মাসের মধ্যে কোনো লাভ অপরচুনিটি আসতে চলেছে। Abundance and prosperity, abundance and prosperity indicate করছে the universe is pouring its abundance out to you, be open to receiving. Upcoming three মান্থে তোমার জীবনে ট্রু লাভ যেরকম ইউনিভার্সের তরফ থেকে ডেলিভার হতে চলেছে, অ্যাবান্ডেন্স অ্যান্ড প্রসপারিটি আসতে চলেছে, আর্থিক ক্ষেত্রটা স্ট্রং হতে চলেছে, পিস আসতে চলেছে। Peace, they there is no need to worry. Universe কি বলছে? There is no need to worry, চিন্তা করার কোনো কারণ নেই বন্ধুরা। As everything is working out beautifully. ঈশ্বর তোমার সাথে আছে, ঈশ্বর সাথে আছে বলেই এই রিডিংগুলো তোমার চোখে পড়ছে এবং রিডিংগুলো শুনে তুমি অনেকটা নিজেকে পজিটিভ ফিল করতে পারছো যে না, ভগবান আছে, ভগবান আছে। যারা ঈশ্বরে বিলিভ রাখো তারা রিডিংটা কন্টিনিউ করো, কারণ এখানে বলবো যে সম্পূর্ণটা ট্রাস্ট, ট্রাস্টের উপরে দাঁড়িয়ে আছে, বিশ্বাসের উপরে। বিশ্বাসে মিলায়ে বস্তু তর্কে বহুদূর, কথাতেই আছে। তোমার যদি বিশ্বাস থাকে অনেক কিছু অজানা হিসাবের হিসাব পাবে তুমি, যেটার কোনো ক্যালকুলেশন করে তুমি পাচ্ছিলে না সেই হিসাবও পেয়ে যাবে। ভগবানের উপর, নিজের উপর আস্থা রাখো, আস্থা হারিও না। জীবনে হয়তো শান্তিকে আহ্বান করছো, শান্তিকে, শান্তির প্রার্থনা করছো ঈশ্বরের কাছে যে হে ভগবান আমার জীবনে মানসিক শান্তিকে ফিরিয়ে দাও। ইউনিভার্স কি বলছে অ্যান্সারে? There is no need to worry, চিন্তা করার কোনো কারণ নেই। As everything is working out beautifully, সব কিছু তোমার জন্য হচ্ছে, যেটা হবে তোমার জন্য ভালোই হবে। বোল্ড হও, সাহসী হও, ট্রান্সফরমেশন তোমার জন্য আসতে চলেছে, তোমার জীবনে প্রসপারিটি অ্যাবান্ডেন্স আসতে চলেছে, গোল্ডেন অপরচুনিটি আসতে চলেছে। অতএব নিজের ক্রিয়েটিভিটিকে কাজে লাগাও, নিজের জীবনে কোনো পরিস্থিতিতে স্টাক হয়ে থেকো না, নিজের জন্য এফর্ট দাও, নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসার চেষ্টা করো। তোমার জীবনে আপকামিং থ্রি মান্থের মধ্যে true love and peace, abundance definitely ইউনিভার্সের তরফ থেকে আসতে চলেছে। ম্যানিফেস্ট করো এই এনার্জিটাকে, ক্লেম করো এই এনার্জিটাকে, গ্রেটফুল থাকো ঈশ্বরের প্রতি। সাই বাবাকে thank you বলো, thank you Sai বাবা আজকের গাইডেন্সের জন্য। ওকে, আজকের মতো রিডিংটি এখানেই শেষ করছি। Tata, bye bye, thank you so much প্রত্যেককে। সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, পজিটিভ হয়ে চলো না, পজিটিভ হয়ে ম্যানিফেস্টেশন করো না, বিশ্বাস রেখেই দেখো না, যেটা আমি বললাম একটু বিশ্বাস করেই দেখো, নিজেকে, নিজের উপর বিশ্বাস রাখো। আজকে, আজকে এই রিডিংগুলো পাচ্ছ, তোমার জীবনে অন্ধকার কেটে আলো আসবে বলেই তুমি এই রিডিংগুলো চোখে দেখতে পাচ্ছ। তোমার কাছে এসেছে এই রিডিংটা হঠাৎ করে, হয়তো মেবি স্ক্রল করতে করতে তুমি দেখতে পাচ্ছ। ঈশ্বর চান তোমার কাছে এই মেসেজটা আসুক, তোমার চোখে পড়ুক, তুমি যাতে জানতে পারো, তুমি যাতে নিজেকে, তুমি কোনো অন্যায় করোনি, কিন্তু জীবনে অনেক কষ্ট পেয়েছো, স্বপ্ন দেখেছো, স্বপ্ন ভেঙে গেছে, কিন্তু ভগবান বলে হতাশ হয়েও না, আমি তোমার পাশে আছি, তোমার জন্য আমি করছি, আমাকে একটু সময় দাও। তোমার জীবনে সব ফিরে পাবে তুমি, অ্যাবান্ডেন্স আসবে, ভালোবাসা আসবে, ট্রু লাভ যেটা বলে, স্টেবল রিলেশন, সত্যিকারের বন্ধু একজন, সত্যিকারের কথা বলার মানুষ, সব ফিরে পাবে তুমি। কিন্তু তুমি ট্রাস্ট রাখো নিজের উপর এবং ঈশ্বরের উপর, তাকেও একটু টাইম দাও। আজকের মতন এখানেই শেষ করি। যারা পার্সোনালি রিডিং নিতে চাইছো তারা seven nine eight zero one eight five six seven three নম্বরে হোয়াটসঅ্যাপ করবে, ফোন কল করবে না, ফোনে পাবে না, তাই হোয়াটসঅ্যাপ করলে এনি টাইম পেয়ে যাবে। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো হোয়াটসঅ্যাপ করবে। Business, relation, career, finance, education, যে কোনো ব্যাপারে প্রেডিকশন নিতে চাইছো ট্যারোর মাধ্যমে হোয়াটসঅ্যাপ করবে। যারা ক্রিস্টাল পড়তে চাইছো আমার মতন, রিলেশনশিপের ক্রিস্টাল, প্রোটেকশন ক্রিস্টাল, নেগেটিভিটির ক্রিস্টাল, ব্যথা যন্ত্রণার ক্রিস্টাল, ডিপ্রেশনের crystal, education bracelet, job career crystal, health crystal, যে কোনো প্রবলেমের জন্য যারা ক্রিস্টাল নিতে চাইছো আমার মতন তারা হোয়াটসঅ্যাপ করবে। প্রত্যেকটা ক্রিস্টাল কিন্তু রেকি হিলিং দ্বারা এনার্জাইজড করা থাকে, তোমার নাম দিয়ে, ডেট অফ বার্থ দিয়ে, গোত্র দিয়ে, আর ডেলিভারি করা হয় উইথ সার্টিফিকেট। অতএব ডাউটের কোনো জায়গা নেই। পজিটিভিটির সাথে পড়ো ক্রিস্টাল, পজিটিভিটির সাথে পড়লে ডেফিনেটলি তুমি ক্রিস্টালের এনার্জিকে ফিল করতে পারবে, এইটুকুনি বলে দিলাম। ওকে, আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। টাটা, সবাই ভালো থেকো। হ্যাঁ।